আসসালামু আলাইকুম। আজ আমি কলার পিঠা তৈরি করব। আর এটি তৈরি করার জন্য আমি এখানে 3টি সাগর কলা নিয়েছি। এগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম কিউব করে কেটে নিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব হাফ কাপ আটা। এখানে আটার পরিবর্তে ময়দাও ইউজ করা যায়, আমি এখানে আটা ইউজ করলাম। আর এটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তারপর সাথে অ্যাড করব 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। তারপর আমি চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই কলার ব্যাটারটা দিয়ে দিব। যখন একটু লালচে বর্ণ ধারণ করবে তখন আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিব আর এবং কি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। সবগুলো পিঠা আমি এরকম লালচে করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে, খেতে কিন্তু ভীষণ মজা। যারা অনেক সময় অনেকগুলো কলা একসাথে হয়ে গেলে খেতে পারেন না, তারা চাইলেই পিঠাটা বানিয়ে নিতে পারেন। Thank you for watching my video.